একটা পাখি পড়ে গেছে, ওর কুল গাছের বাসা দিয়ে ওকে ঠিক করতে হবে। মাথাটা কেমন লাল কেন কি জানে?
আরে চোখে মুখে পাতা মাথা ঢুকে গেছে, এই চোখে পাতা আটকে রয়েছে।
পাখিটাকে নিয়ে আমরা চললাম বন্ধুরা, চলো পাখিটাকে ওই বাসাটা রেখে দে।
ওই বাবা, আমাকে মারছে।
এই কি পাখি পাচ্ছে রে?
কি হবে? ওই কিছু হবে না। চল বন্ধু, চলে চলো, নাহলে আমাকে মাছ করে মার কাছে মেরে দেবে।
কি কিচ্ছু হবে না, অনেক কিচ্ছু হবে।
চল বন্ধু, এবারে
বড় দেখে পাতা নে না রে।
চলো।
এখানে একটা পাখির বাসা আছে, পাখিটাকে আমরা এইখানে ভরে দিচ্ছি।
পড়ে দিই, একটু ভালো ছিল।
দেখে নাও বন্ধুরা, এই দেখো শুভ কীভাবে ভরছে পাখিটাকে, দেখো বাসাটার মধ্যে আস্তে করে ভরে দেয়।
আবার পড়ে গেল।
তোর বাসা রে, তোর বাসা কিছু হবে না, তোর বাসায় তুই থাক।
ও মা, এ নাও আম খাও, আম খাও।
হুম, চপ পালাই।